বিভিন্নভাবে বাদ দিয়ে রেখেছে। তিস্তা নিয়ে যে সংকট আমরা সকলেই জানি। কিছুদিন আগে আমরা দেখলাম যে রংপুরের পাঁচটি জেলাতে বিএনপির পক্ষ থেকে মশাল মিছিল, অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়েছে। খুব দুঃখ লাগলো যেভাবে আসলে এই আন্দোলন মিডিয়াতে আসার দরকার ছিল, যেভাবে এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ার দরকার ছিল, সেটি আসলে হয়নি। অর্থাৎ আমার কাছে মনে হয় কোথাও একটি সূক্ষ্ম পরিকল্পনা আছে যে যেখানে আসলে ভারত ভারত সম্পৃক্ত কিছু, এই জিনিসটাকে কোনো না কোনোভাবে অ্যাভয়েড করতে হবে, কৌশলে এটাকে ধামাচাপা দিতে হবে। ভারত কি আসলে আমাদের বন্ধু রাষ্ট্র? বন্ধু কি কোনোভাবে এইভাবে বৃষ্টির সময় আমাদেরকে তলিয়ে মারবে আর খরার সময় আমাদেরকে শুকিয়ে মারবে? এটা কি আসলে বন্ধুর ভূমিকা বা দায়িত্ব হতে পারে? সুতরাং ওই যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, আমার কাছে মনে হয় যে এই ধরনের পররাষ্ট্রনীতি বাংলাদেশের জন্য এখন আর প্রযোজ্য নয়। ভারত কখনোই বন্ধুত্বের পরিচয় দেয়নি। আমরা দেখেছি হাসিনা সবসময় বলেছে ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে, কিন্তু বাংলাদেশকে কি এমন দিয়েছে যে বাংলাদেশের জনগণ ভারতকে মনে রাখবে? ভারত মনে রেখেছে কাকে? হাসিনাকে মনে রেখে তাকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিচ্ছে। কিভাবে বাংলাদেশে আবারও ফেরত পাঠানো যায় সেই চেষ্টাও কিন্তু করছে। যাই হোক, আজকে যেহেতু আসলে নদী বাঁচাও আন্দোলন, নদীকে কিভাবে বাঁচানো যায় সেটি নিয়ে কথা বলতে হবে। তবে আমাদের নদীগুলোকে সবথেকে বেশি ক্ষতি করছে ভারত, যে কারণে এই আধিপত্যবাদী শক্তি ভারতের বিষয়ে এদেশের জনগণকে সচেতন হতে হবে। আমরা সবাই স্লোগান ধরি, জাগো বাহে তিস্তা বাঁচাই, স্লোগান ধরি না? ক্যাম্পাসগুলোতে আমরা দেখলাম যে বিএনপির এই আন্দোলনের পরে কয়েকটি ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রংপুরে, চট্টগ্রামে মশাল মিছিল হয়েছে। এটি ভালো যে বাংলাদেশের শিক্ষার্থীরা তারাও সচেতন হচ্ছে। আপনারা জানেন দুই হাজার উনিশ সালে বাংলাদেশে প্রথম আমি মনে করি যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কথা বলতে গিয়ে মার খেয়েছিলাম।
উনিশ সালে ডাকসুতে হামলা হয়েছিল কেন? একটি কারণ, যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বক্তব্য দিয়েছিলাম, কথা বলছিলাম, প্রতিবাদ করছিলাম। এই যে হাসিনার পতন হলো, এই পতনের সময় দেখবেন হাসিনার বিরুদ্ধে যেভাবে স্লোগান হয়েছে, মোদির বিরুদ্ধে একইভাবে স্লোগান হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে স্লোগান হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেইভাবে স্লোগান হয়েছে। সুতরাং এদেশের মানুষ এখন সচেতন হয়েছে, এদেশের মানুষ এখন বন্ধু চিনতে শিখেছে। ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের সাথে শত্রুর মতন আচরণ করছে। তবে আমরা চাই ভারতের সাথে সাম্য মর্যাদার সম্পর্ক। ভারত যদি চায় হবে, না চাইলে হবে না। আমার সর্বশেষ কথা হলো, তিস্তা মহাপরিকল্পনা আমরা বাস্তবায়ন করবই করবই। হাসিনার বাপ ভারতও এটা কোনোভাবে বন্ধ করতে পারবে না। আজকে আমাদেরকে তোমরা পানিতে ডুবিয়ে মারবা বর্ষার সময়, আর খরার সময় আমাদেরকে শুকিয়ে মারবা। আমরা ছোট রাষ্ট্র, এই জন্য চুপ থাকবো? চুপ থাকা যাবে না। প্রয়োজনে আমাদেরকে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে যেতে হবে যে ভারত আমাদের সাথে এই অন্যায় করছে, ভারত আমাদেরকে এইভাবে ক্ষতি করছে। ফেলানির লাশ কেন এইভাবে কাটাতরের উপর ঝুলে থাকবে? এইটা কি বন্ধুত্ব? এইটা বন্ধুত্ব না। আমি বাংলাদেশের যে সকল নদী দখলদার, লুটেরা, মাফিয়া আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সাবধান এবং সতর্ক হয়ে যান। আওয়ামী লীগের এমপিরা কিন্তু ওই হাওর বাওর নদী নালা দখল করেছিল, নদীর পাশে বিল্ডিং করেছিল, হাওর বিলাস করেছিল, এগুলো ফেলিয়ে রেখে পালিয়েছে। আমি এখানে নজরুল ইসলাম খান ভাই আছেন, খুবই অসুস্থ এখন, আমি অসুস্থ আজকে, দুই ভাই আজকে অসুস্থ। ভাইয়ের সাথে আমার অনেক ইতিহাস আছে, আন্দোলন সংগ্রামে তিনি অনেক ভূমিকা রেখেছেন। হয়তো অসুস্থতার কারণে বিভিন্ন সময় সামনে আসতে পারেননি, বাট আমি বলতে পারি যে তিনি একজন সৎ মানুষ। তার উদ্দেশ্যে আমি বলতে চাই, বিএনপির পক্ষ থেকে কোনো দখলদার নদী খাদককে আপনারা নমিনেশন দিবেন না। আমরা সেই আহ্বান রাখছি। বিএনপি যে চিন্তা করছে নতুন বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সেই বাংলাদেশ গঠনে যারা অতীতে অন্যায় করেছে, দুর্নীতি করেছে, নদী দখল করেছে, তাদেরকে আমি আপনার মাধ্যমে আহ্বান রাখছি, অনুরোধ করছি, তারা যাতে আগামীতে কোনোভাবে এমপি মন্ত্রী না হতে পারে, সে ধরনের উদ্যোগ আপনারা নেবেন। সর্বশেষ বলি, এই নদীকে আমাদের বাঁচাতে হবে। নদী না বাঁচলে আমরা কেউ বাঁচতে পারবো না। সুতরাং নদীতে নদীকে আমাদের রক্ষা করতেই হবে। আমাদের নদী আমরাই বাঁচাবো এবং একসাথে হাতে হাত রেখে কাজ করব। আমরা তরুণ প্রজন্ম, যেখানে যে দখলদার নদী দখল করেছে, সরকারকে বলবো উদ্ধার করুন, অন্যথায় আমরা তরুণ প্রজন্ম যেখানে বিল্ডিং করা হয়েছে ওই বিল্ডিং আমরা গুঁড়িয়ে দিব ইনশাআল্লাহ। দখলদাররা যেখানে ভরাট করেছে ওই ভরাট আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ। যেখানে নদীর মাঝখান দিয়ে দুই পাশ দিয়ে বেড়া দিয়ে মাছ চাষ করছে, এই বেড়া আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠান থেকে, নদী বাঁচাও আন্দোলনের সমাবেশ থেকে আমি ওই সকল দখলদারদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করছি, যদি আপনারা নিজ নিজ জায়গা থেকে ভালো হয়ে না যান, তাহলে আমরা এখানে যারা আছি আমরা সবাই মিলে রাজপথে নামবো এবং ওই দখলদারদের দাঁত কিন্তু আমরা ভেঙে দিব। আপনাদের সকলকে এই কর্মসূচি নিয়ে রাজপথে থাকার আহ্বান জানাচ্ছি। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি সবসময় আপনাদের সাথে আছি। যখনই ডাকবেন নদীকে বাঁচাতে, দেশকে বাঁচাতে, ইনশাআল্লাহ সুস্থ থাকি আর অসুস্থ থাকি, আজকের মতন সবসময় আপনাদের সাথে থাকবো। আল্লাহ।